আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের আজকের বিষয় উপরে লেখা আছে, আশা করি আমাদের আজকের যে আলোচনা, এই আলোচনা আপনাদের অংশগ্রহণের মাধ্যমেই এগিয়ে যাবে। আমাদের আজকের আলোচনার মূল বিষয়টি হচ্ছে যে বারোই ফেব্রুয়ারি রাত পোয়ালেই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই বাংলাদেশের যে রাজনৈতিক জোট তারা ক্ষমতায় যাক, তাদের ভিতর থেকে আপনার যে প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী আসলে কে হবেন? তো এবারে যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে লড়াই করছেন বিএনপির ধানের শীষ, বিএনপি ধানের শীষের যে জোট সমমনা দলগুলোর, অন্যদিকে আছে জামাত ইসলামের দাড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম এবং তাদের যে জোট, এই জোট। তো এই যে জামাত ইসলামের জোট আর বিএনপির জোট, এই জোটের যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা, এই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে যে কোনো একটি জোট নির্বাচিত হয়ে আসবে। তো এই যে নির্বাচিত যে জোটই হোক, ধন্যবাদ যারা আজিজ, মোহাম্মদ আজিজ, ইনশাল্লাহ তারেক রহমান, মোহাম্মদ আজিজ আপনাকে অনেক ধন্যবাদ। তো মোহাম্মদ আজিজ তিনি তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তো তারিক আজিজ, সরি আজিজ, আপনি আসলে কেন তারেক জিয়াকে আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন? আপনি কমেন্টস আশা করি লিখবেন যে আসলে আপনি কেন তারেক জিয়াকে আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজিজ আজিজ উনি জনাব তারেক রহমান, উনি তারেক রহমানকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে উনি পছন্দ করেছেন। তো আমরা আশা করব আজিজ উনি লিখবেন যে আসলে উনি কেন জনাব তারেক রহমানকে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেখতে চান। মাহবুবুল ইসলাম, তারেক রহমান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আর একজনও আছে, রাহিল আহমেদ, রাহিল আহমেদ, উনিও জনাব তারেক রহমানকে উনি আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। তো আমরা এখানে তিনটি মতামত পেয়েছি। তো তিনটি মতামতই এসছে জনাব তারেক রহমানের পক্ষে যে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তারা তারেক রহমানকে দেখতে চায়। তো আজি এমডি আজিজ মাহবুবুল ইসলাম, রুহাইল আহমেদ, আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে আপনারা লেখার চেষ্টা করেন যে আসলে কেন আপনারা তারেক রহমানকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসেবে আপনারা দেখতে চাচ্ছেন। তো আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের আজকের বিষয়টি যে আগামীর বাংলাদেশের কে প্রধানমন্ত্রী হবেন, জনাব তারেক রহমান বিএনপি জোটের নাকি জামাত জোটের ডাক্তার শফিকুর রহমান? তো আমরা এখানে যে মন্তব্য পেয়েছি তার ভিতরে জনাব তারেক রহমান আর তার পক্ষে তিনজন, চারজন, এদিকে শাহাদাত হিরক তিনিও তারেক রহমানকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে উনি দেখতে চান। তো আমরা আরেকটি মন্তব্য পেয়েছি মীর করিম ভাই। মীর করিম ভাই সে আমার একজন খুবই ভালো ফলোয়ার, ভালো ভালো ফ্রেন্ড লিস্টের ভালো বন্ধু মীর করিম ভাই, তিনি ডাক্তার শফিকুর রহমানকে, জামাত জোটের ডাক্তার শফিকুর রহমানকে তিনি বাংলাদেশের আগামী বাংলাদেশ আগামীর বাংলাদেশের যে প্রধানমন্ত্রী সে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। তো এই যে আগামীর বাংলাদেশ, এই বাংলাদেশের যে প্রধানমন্ত্রী, তারপরে কিন্তু অনেক মানুষের কিন্তু অনেক অনেক প্রত্যাশা, অনেক আশা। এবং জনাব তারেক রহমান তিনি যে তার জোটের পক্ষ থেকে যে নির্বাচন ইশতেহার পেশ করেছেন সেগুলো কিন্তু মানুষ আশা করে আছে, ফ্যামিলি কার্ড, বেকার ভাতা, কৃষকদের ঋণ মুক্ত। তো আমাদের আর একটু কমেন্টসে ফিরে যেতে হবে। সেখানে ফিরোজ ফিরোজ ডাক্তার শফিক ফিরোজ ডাক্তার শফিক ফিরোজ তিনি চান যে ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান তিনি আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তাকে দেখতে চাই। হ্যাঁ, নিয়াজ মাহমুদ মামুন, নিয়াজ মাহমুদ মামুন তিনি চাই শফিকুর রহমানকে বেশি যোগ্য মনে হচ্ছে, উনি বেশি শিক্ষিত এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। নিয়াজ মাহমুদ মামুন, আপনি একটা যুক্তি সহকারে আপনি কেন ডাক্তার শফিকুর রহমান সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি দেখতে চান, তো আপনার মন্তব্যের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার কাশেম ভাই, my dear Kashem ভাই, হিরক আপনাকে ধন্যবাদ, my dear Hirak, Hirak অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। আপনিও, আপনার প্রতি আমার ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। কাশেম স্টোর রংপুর, কাশেম স্টোর রংপুর, কাশেম ভাই খুবই ভালো মানুষ, খুবই বড় মনের মানুষ। রংপুর নবাবপুর নবাবগঞ্জ বাজারের উনি একজন বড় ব্যবসায়ী এবং উনি একজন উদ্যোক্তা।
তো কাশেম ভাই সে দাঁড়িপাল্লাতে ভোট দিবে। কাশেম ভাই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তেমন একজন ভালো মানুষ তিনি পছন্দ করেছেন ডাক্তার শফিকুর রহমানকে। তো আমার জানা মতে কাশেম ভাই কখনো রাজনীতির সাথে সে সম্পৃক্ত থাকে নাই, যদিও বেশ কিছু বছর তার সাথে আমার দেখা সাক্ষাৎ নাই। সে আগে কিন্তু আসলে কোনো রাজনৈতিক দলের সাথে ওইভাবে সে সম্পৃক্ত ছিল না, কিন্তু বর্তমানে কি অবস্থা আমি আছে জানি না, তবে সে পছন্দ করেছে দাঁড়িপাল্লা মার্কাকে। অতএব সে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ডাক্তার শফিকুর রহমানকে সে দেখতে চায়। ধন্যবাদ কাশেম ভাই। নাইমুর রহিম, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনাকে খুব পছন্দ করি, খুব ভালো লাগলো প্রিয় ছোট ভাই, খুব ভালো লাগলো, I love you. আমি চাই দেশের ন্যায় ও নিষ্ঠাবান একজন প্রধানমন্ত্রী আসুক, আর তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান। তো আমার ছোট ভাই নাইমুর রহিম সে ডাক্তার শফিকুর রহমানকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তো আপনাদের অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত, আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামতই কিন্তু আগামীর বাংলাদেশ। আপনারা যে গুরুত্বপূর্ণ মতামত দিচ্ছেন এরই কিন্তু প্রতিফলন ঘটবে আগামীর বাংলাদেশে। তো আসলে আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই যে এই যে নির্বাচন, এই নির্বাচনের পরে আপনার যে সরকার গঠিত হবে সেই সরকার গঠনে ডাক্তার শফিকুর রহমান নাকি জনাব তারেক রহমান, কে কে হবেন আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী? আমার প্রিয় ভাই রেজাউল ইসলাম তরুণ দাদা, এখন কিছু বলবো না, তবে একবার জামাত ক্ষমতা আসলে জনগণ একবার ক্ষমতা আসলে জনগণ সব সবাই দেখবে, ঠিক আছে, দেখতে। তো ঠিক আছে প্রিয় ভাই, আমাদের অপেক্ষা করতে হবে আগামীর ভবিষ্যৎ কি হবে, আগামীর বাংলাদেশ কি হবে, এজন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় ভাই। তারপরে আছে ফিরোজ, আমি বিএনপি করতাম এখন জামাত। ফিরোজ বিএনপি করতো এখন জামাত। মনিরুল ইসলাম ইনশাল্লাহ ডক্টর শফিকুর রহমান। তো আমরা দেখতে পাচ্ছি রুমা আক্তার, ডক্টর শফিকুর রহমান ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর রফিকুর শফিকুর রহমান, উনার জনপ্রিয়তাও কিন্তু কম নয়। তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান, রাহেল আহমেদ, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, আধিপত্যবাদ বিরোধী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে তারেক রহমান বাংলাদেশের জনসাধারণের আস্থার প্রতীক। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি কেন তারেক রহমানকে দেখতে চাচ্ছেন। হৃদয় সর্দার, তারেক রহমান। তো আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের পক্ষে অনেকে মন্তব্য লিখছেন। নাসিব তাহমিদ, আপনার মতো দেশপ্রেমিকই হবেন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী। আরে বাইরে এসব কথা বলতে নেই প্রিয় ভাই, আমরা ছোট মানুষ, আমাদের কাজ হচ্ছে দেশকে ভালোবাসা, দেশের ক্ষমতা উপভোগ করা না। প্রিয় ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বিলাল হোসেন, এই মুহূর্তে তারেক রহমানের কোনো বিকল্প নেই, অবশ্যই তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। তো আমরা দেখছি যে তারেক রহমানের পক্ষেও কিন্তু অনেক অনেক, আবার এদিকে ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু পিছিয়ে নেই। ধন্যবাদ সবাইকে। রুমা আক্তার, আপনার লেখা আমি পড়ি, সামনে আসলেই ভালো লাগে। আপনাকে অনেক ধন্যবাদ যে আমার লেখা আপনি ধৈর্য সহকারে পড়েন এবং পড়ার পরে আপনার ভালো লাগে। আপনার আপনাদের ভালো লাগে বলে আমি আসলে এত ব্যস্ততার মাধ্যম মধ্য দিয়েও লেখার চেষ্টা করি, কিছু সময় বের করার চেষ্টা করি। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে উৎসাহিত করার জন্য। আনোয়ার হুসাইন, দাদা কেমন আছেন? আপনার পরিবার কেমন আছে? মনে হচ্ছে তারেক রহমান এগিয়ে আছে। ধন্যবাদ আনোয়ার হুসাইন। আহ আমার পরিবারের সবাই ভালো আছে, আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আর তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান হাড্ডাহাড্ডি লড়াই, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে একজন চলে যাবেন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী। এবং এই যে তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান, তারেক রহমান যেখানে বেকারদেরকে ভাতা দিতে চাচ্ছেন, সেখানে ডক্টর শফিকুর রহমান তিনি কি বলছেন? তিনি বলছেন বেকারদের ভাতা নয়, বেকারদেরকে ঋণমুক্ত লোনের ব্যবস্থা, স্বাবলম্বী করার ব্যবস্থা, বেকার রাখা নয়, বেকার ভাতা নয়। এই যে দাদা কেমন আছেন? হ্যাঁ, ওটা তো পড়লামই। রাজীব মিয়া, যৌবনের প্রথম ভোট দাড়ি দাড়িপাল্লার পক্ষে হোক। তো আমরা দেখছি দাড়িপাল্লার আরো কিছু কমেন্টস পেয়েছি। আমাদের ছোট ভাই রাজীব, সে দাড়িপাল্লার ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আব্দুল্লাহ মিয়া, আব্দুল্লাহ মিয়া ভাই, সেও দাড়িপাল্লা ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে দাড়িপাল্লা এবং ধানের শীষ, হ্যাঁ আমরা আরেকটা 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 মন্তব্য কিন্তু আমরা পেয়ে গেছি। মাহমুদের মন্তব্য, সে বিএনপি বিএনপি করে সে, হ্যাঁ সরি, সে ডক্টর সে আছে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে সে দেখতে চায়, তার ভোটটি অবশ্যই ধানের শীষে পড়বে। আমার প্রিয় ছোট ভাই নিসাদ, সে চলে এসছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। শফিকুর রহমানকে আমি শফিকুরিয়া বলে একটা পোস্ট দিছিলাম, তার জন্য আমি দুঃখিত, তবে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী শফিকুর রহমানকে দরকার। তারেক রহমান পররাষ্ট্রনীতি কি হবে তা নিয়ে কিছুই বলেনি, বলে নাই। আহ উল্টাপাল্টা শুরু করেছে, বলতেছে আওয়ামী লীগকে ফেরায় আনবে। আনন্দবাজার পত্রিকা তারেকের সাথে চুক্তি হওয়া নিয়েও আর্টিকেল লিখছে, অথচ বিএনপি এই বিষয়ে নিশ্চিত করে নাই, মানে চুক্তি স্বাক্ষর করেছে।
ধন্যবাদ প্রিয় ভাই। নিশাত, আপনি ডক্টর শফিকুর রহমান তাকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার শফিকুর রহমান ওনার জনপ্রিয়তাও কিন্তু অনেক, আবার জনাব তারেক রহমান ওনার জনপ্রিয়তাও কিন্তু অনেক। শাহজামাল প্রিয় ভাই আমার, দাদা কেমন আছেন? প্রিয় ভাই ভালো আছে, আশা করি আপনি আপনার পরিবারের সবাই ভালো আছেন। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, অনেক ভালোবাসা রইল প্রিয় শাহজামাল ভাই। ফিরোজ, দুর্নীতি ও ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লার কোনো বিকল্প নেই। হ্যাঁ ফিরোজ, ফিরোজ তাহলে আগামী প্রধানমন্ত্রী হিসেবে ডাক্তার শফিকুর রহমানকে দেখতে চাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বেশ অনেক কমেন্টস পড়ছে এবং এই কমেন্টসে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একদিকে যেমন জনাব তারেক রহমান তার পক্ষে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন অনেকে, আবার এদিকে কিন্তু আপনার ডক্টর শফিকুর রহমান জামা জামায়াত জোটের, তো তা উনাকেও কিন্তু অনেকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে। এই যে দেখা, এই দেখেন আমরা হেলাল ভাইয়ের একটা মন্তব্য পেয়েছি, মন্তব্য পেয়েছি। ধন্যবাদ, ধন্যবাদ হেলাল আহমেদ ভাই। হেলাল আহমেদ ভাই কি লিখেছে দেখেন, আপনারা দেখেন, পড়েন। হেলাল আহমেদ ভাই লিখছে যে বিএনপি দলীয় জোটে তারেক রহমান, উনি তারেক রহমানকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। হেলাল আহমেদ ভাই সে তারেক রহমানকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ হেলাল আহমেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের শাহজামাল ভাই তিনি তিনি আবার আরেকটি কমেন্টস নিয়ে এসেছে, কি লিখছে তিনি? আমরা ন্যায় ও ইনসাফের বাংলাদেশ চাই, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। এটা এটা কিন্তু জামাত ইসলাম, জামাত জোটের, জামাত জোটের কিন্তু তাদের নির্বাচনী স্টার। তো আমরা আমার প্রিয় বড় ভাই জিল্লুর রহমান কে প্রধানমন্ত্রী হবেন এটার উপর খুব এটা জিল্লুর রহমান ভাই কে প্রধানমন্ত্রী হবেন এটার উত্তর খুবই জটিল। তবে একটা বিশেষ দলের বিশেষ ভোট যেদিকে যাবে প্রধানমন্ত্রী সেদিকেই ঝুঁকে যাবার সম্ভাবনা। উত্তর উত্তর পাড়ার মামুনের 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 উপর অনেকটা নির্ভর করছে, সেই হিসাব অনুযায়ী নির্ভর করছে নির্ভর করছে। খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য আমার প্রিয় জিল্লু ভাই, সে খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য লিখেছে, খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য। জিল্লু ভাইয়ের মন্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর পাড়ার মামুনের উপর অনেকটা নির্ভর করছে, সেই হিসাব অনুযায়ী তারেক সাহেব অনেকটা সুবিধাজনক অবস্থায় আছে, তারেক তারেক সাহেব সুবিধাজনক অবস্থায় আছে। তো জিল্লু ভাই উনি একজন এলাকা কেন্দ্রিক রাজনৈতিক বিশ্লেষক, উনি সারাদিন সাধারণ মানুষের ভিতরে অবস্থান করেন এবং এই যে নির্বাচনী আসলে সাধারণ মানুষের কি চাওয়া, সাধারণ মানুষ কাকে দেখতে চায়, তো তাতে করে একটা এলাকা কেন্দ্রিক উনি যে সার্ভে করেছেন সেই সার্ভে অনুযায়ী উনি বুঝতে পারছেন যে তারেক রহমান হয়তো আগামী প্রধানমন্ত্রী হবেন। আরেকটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা জিল্লু ভাই উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে একটি বিশেষ দল, একটি বিশেষ দল বলতে আসলে এখানে আওয়ামী লীগকে বোঝানো হচ্ছে। এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আজকে কার্যক্রম নিষিদ্ধ, তারা অংশগ্রহণ করতে পারছে না। আজকে যে নির্বাচনী যে ব্যালট পেপার, সে ব্যালট পেপারে নৌকা মার্কা নাই। তো এই যে নৌকা মার্কা নাই, এই নৌকা মার্কা নাই, তাহলে এখন এই যে নৌকার যারা ছিলেন, নৌকার যারা সমর্থক, নৌকার যারা কর্মী, নৌকার যারা নেতা, নৌকার অনেকে পলাতক, অনেকেই এলাকা আছে, অনেকেই এখন ভোটে উৎসাহী, অনেকে বিভিন্ন দলে চলে যাওয়ার চেষ্টা করেছে বা অনেকে বিভিন্ন দলের মাধ্যমে টিকে থাকার চেষ্টা করছেন। এই যে এই যে আওয়ামী লীগের ভোট, আসলে আসলে এই ভোটটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভোট। এই ভোটটা আসলে কার উপর, কোন দল কোন দল টানবে? আমার ইতিপূর্বে একটা স্ট্যাটাস ছিল যে আসলে এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোট কাদের পক্ষে পড়বে। তো সেখানে যারা বিএনপি পন্থী তারা লিখেছেন যে এটা জামাতের পক্ষে বেশি যাবে, যারা জামাতপন্থী তারা লিখছেন যে বিএনপির পক্ষে বেশি যাবে। কিন্তু আসলে এই যে ভোট, এই ভোট আসলে কোন দিকে যাবে? যেদিকেই যাবে, জিল্লু ভাই যে মন্তব্য করেছেন খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য, যে এই যে আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের ভোট যেদিকেই যাবে সেদিকেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল, সরকার গঠন, এই যে সংসদীয় আসনে পাশ করা, এই যে গুরুত্বপূর্ণ বিষয়, এইভাবে এইভাবে কিন্তু আগামী প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। তো প্রিয় দর্শক, আপনারা মন্তব্য করুন। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন, অনেকে মন্তব্য ছুড়ে দিয়েছেন। কেউ বলছেন তারেক রহমানকে পছন্দ করেন, কেউ বলছেন যে ডাক্তার শফিকুর রহমানকে পছন্দ করেন, কেউ বলছে যে আমি দাঁড়িপাল্লা, কেউ বলছে আমি ধানের শীষ, কেউ বলছে আমি হাত পাখা, এই যে কেউ বলছে আমি শাপলা কলি। এই যে বিভিন্ন রাজনৈতিক দল তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা বড় দল বিএনপি এবং জামাত ইসলাম তাদের তাদের সাথে তারা জোটবদ্ধ হয়েছে, জোটবদ্ধ হয়ে তারা ফাইট করছে। এই যে লড়াই, এই লড়াইয়ে এই লড়াইয়ে কে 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 আগামী প্রধানমন্ত্রী হবে, কে আগামী প্রধানমন্ত্রী হবে, একটা বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই। আমি সারাদিন ঘুরে বেড়াচ্ছি মাঠে ময়দানে, আমি সাধারণ মানুষের রিয়াক্ট নেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে, আমার ইউটিউবে আমি এগুলো ছড়ানোর চেষ্টা করছি। আসলে সাধারণ মানুষ তারা কি চায়, তারা কি বাংলাদেশ চায়, তারা আগামীর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায়, এবং এই যে প্রধানমন্ত্রী, তাদের আশা কি প্রধানমন্ত্রীর কাছ থেকে, প্রধানমন্ত্রীর কাছ থেকে তারা কি আশা করে। এই যে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোন পথে যাবে, এই যে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবে? বিএনপি জোটের তারেক রহমান, জনাব তারেক রহমান, নাকি জামাত জোটের ডাক্তার শফিকুর রহমান? এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে। এই যে রাত পোহালে এই বাংলাদেশের যে জাতীয়, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমেই আপনার উঠে আসবে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো আপনি সাধারণ মানুষ হিসেবে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন? তো আমাদের পলাশ হোসাইন তিনি তারেক রহমানকে বাংলাদেশের আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেখতে চান। তো প্রিয় দর্শক, আমরা যে মন্তব্যগুলো পেয়েছি সেই মন্তব্যগুলো কেউ চাচ্ছেন তারেক রহমান, কেউ চাচ্ছেন ডক্টর শফিকুর রহমান। তো এই যে তারেক রহমান, এই যে ডাক্তার শফিকুর রহমান, এই যে আগামীর বাংলাদেশ, এই যে তাদের নির্বাচন ইশতেহার, ফ্যামিলি কার্ড, বেকার ভাতা, কৃষকের ঋণ মুক্ত, অন্যদিকে জামাতের ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করা, দুর্নীতি মুক্ত করা, চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা, কৃষকদের জন্য ঋণের ব্যবস্থা করা, এই যে এই যে নির্বাচন ইশতেহার, এই যে নির্বাচন ইশতেহার, এখানে হাজার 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 কোটি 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 টাকার বিষয়। এই যে হাজার হাজার কোটি কোটি টাকা, আসলে এই টাকা কোথা থেকে আসবে? কোন দল কোথা থেকে এই টাকা ম্যানেজ করবে? এই যে বাংলাদেশ বিশাল বিশাল প্রজেক্ট, বৈদেশিক ঋণ, এই যে আদানি, ভারতের আদানি, আদানি আজকে দেখলাম নিউজে দেখলাম যে আদানি তারা চিঠি চিঠি পাঠিয়েছে যে তাদের পাওনা পরিশোধ না করলে তারা বিদ্যুৎ দিবে না। তো এই যে বিদেশি ঋণ, বিদেশি পাওনা, এর ভিতর দিয়ে আবার আপনার সরকারি যে কর্মচারী কর্মকর্তা আছেন তাদের হিউজ বাজেটের আপনার আছে পে স্কেল, এই যে এই যে হাজার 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 কোটি টাকা, তার মধ্যে দিয়ে এই যে আগামী প্রধানমন্ত্রী হিসাবে যারা আসতে চাচ্ছেন জনাব তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, তারা যে নির্বাচন ইশতেহার, এই যে তাদের নির্বাচন ইশতেহার, এই নির্বাচন ইশতেহার আসলে কতটুকু বাস্তবায়নযোগ্য বা তারা কতটুকু বাস্তবায়ন করবে, এগুলো প্রশ্নই থেকে যায়। তো প্রিয় দর্শক, আমরা এখন ওই বিষয়টা না, এখন আমাদের মূল বিষয়টি হচ্ছে যে আগামী প্রধানমন্ত্রী হিসেবে কে আসবেন, এবং আমাদের দেখতে হবে যে আসুক, এই যে নির্বাচন ইশতেহার, এই নির্বাচন ইশতেহার কিন্তু জনমুখী নির্বাচন ইশতেহার, এই নির্বাচন ইশতেহারে কিন্তু বাস্তবায়ন ঘটাইতে হবে। এই নির্বাচন ইশতেহার যদি বাস্তবায়ন ঘটে তাহলে এদেশের যেমন বেকার, এদেশের যেমন আপনার তরুণ উপকৃত হবে, তেমন উপকৃত হবে গরিব অসহায় পরিবার, তেমনই উপকৃত হবে বয়স্ক মানুষেরা। তো আমরা যে চমকপ্রদ নির্বাচনী ইশতেহার দেখছি বিএনপি জোটের, জামাত জোটের, এসবই কিন্তু জনগণের কল্যাণমুখী। তো এখন আমাদের দেখতে হবে যে আগামীর এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোন পথে হাঁটবে, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবে, প্রশ্ন অনেক, উত্তরও অনেক। এবং এই যে প্রশ্ন উত্তর, বাংলাদেশের জনগণ বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন মতাদর্শে বিভক্ত, কেউ কেউ নেতার ভক্ত, কেউ দলের ভক্ত, কেউ মার্কার ভক্ত। এই যে এই যে এই যে বিভিন্ন মত, বিভিন্ন মত, বিভিন্ন দর্শন, এই বিভিন্ন মত এবং দর্শনের সংমিশ্রণের মধ্যে দিয়েই বেরিয়ে আসবে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবেন। আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান নাকি ডাক্তার শফিকুর রহমান, প্রশ্ন কিন্তু থেকে যায়। কারণ আমরা আজকের লাইভে যেটা দেখেছি তাতে এখানে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান উভয়ে কিন্তু এগিয়ে আছেন। আপনারা মন্তব্যগুলো পড়েন, আপনারা দেখেন, আমার আইডি যে ফলোয়ার আছে, আমার আইডির ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা এখানে মন্তব্য করেছে। দেখেন, আপনারা দেখেন, এখানে কিন্তু কেউ পিছিয়ে নেই। একদিকে যেমন পিছিয়ে নেই ডাক্তার শফিকুর রহমান, অন্যদিকে কিন্তু পিছিয়ে নেই জনাব তারেক রহমান। অতএব আমাদের অপেক্ষা করতে হবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো প্রিয় দর্শক, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমি আছি বাংলাদেশের বিভিন্ন সংসদীয় আসনের বিভিন্ন স্থানে। সেখান থেকে আমি জনগণের, সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা সেগুলো তুলে ধরার চেষ্টা করব আমার ফেসবুক আইডি এবং আমার ইউটিউব চ্যানেল দিয়ে। আশা করি আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করবেন। আর এইভাবেই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসলে আমরা কিভাবে আগামীর বাংলাদেশ দেখতে চাই, কিভাবে আমরা আগামীর বাংলাদেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে আগামীর বাংলাদেশটাকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারি, কিভাবে আমরা আগামীর <clears throat> আগামীর এই যে বাংলা, এই যে বাংলাদেশ বিচারহীনতার বাংলাদেশ, এই বিচারহীনতার বাংলাদেশকে আমরা কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আপনাদের অনেক প্রশ্ন পেলাম, আপনাদের অনেক কথা পেলাম, আপনাদের অনেক উত্তর পেলাম, খুবই ভালো লাগলো আমার। আশা করি আপনাদের সাথে এইভাবেই প্রত্যেকদিন দেখা হবে এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত সেগুলি প্রকাশ করবেন। আপনাদের মতামতের আলোকেই চলবে আমাদের আলোচনা। এভাবে এগিয়ে যাবে বাংলাদেশ, এভাবে এগিয়ে যাবে বাংলাদেশের সাধারণ মানুষ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে পরবর্তী লাইভে। দেখা না পর্যন্ত সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে, ভালো থাকবেন, শুভরাত্রি।